আরিয়ান অলিকে একটি কাগজ চেঙ্গা দিয়ে বাইরে আসতে বলে। অলি মনে মনে বলে, আরিয়ান আমাকে ডাকছে। এরপর অলি তাড়াহুড়া করে আরিয়ানের কাছে আসলে আরিয়ানা অলিকে বলে, তোর সাথে আমার একটু জরুরি কথা ছিল। অলি আরিয়ানকে বলে, বলো কি কথা? আরিয়ান বলে, তোমার বন্ধু জয়ী কোথায়, তাকে আজকে দেখছি না। অলি অবাক হয়ে আরিয়ানকে বলে, তুমি এই জন্য আমাকে ক্লাসের বাইরে ডাকলে আরিয়ান? আরিয়ান বলে, হ্যাঁ, আমার একটু দরকার ছিল ওকে, ওর নাম্বারটা আমাকে একটু দিবি। অলি কান্না করে আর বলে, আমাকে কি ফোন ডিরেক্টর মনে হয় নাকি ওর অ্যাসিস্ট্যান্ট মনে হয়? আরিয়ান বলে, তুই এত রিয়েক্ট করছিস কেন, তুই ওর বন্ধু, তোর কাছে নাম্বার থাকবে না। এই জন্য তুমি আমাকে ক্লাসের বাইরে ডাকলে, আমার কোন ইম্পর্টেন্স নেই তোমার কাছে। এরপর ক্রিস আর জয়ী একসাথে স্কুলে ঢুকলে তা দেখে আরিয়ান জয়ীর কাছে যায়। আরিয়ান জয়ীকে বলে, জয়ী তোর সাথে আমার কিছু কথা আছে। জয়ী বলে, কি কথা? এই বলতেই সোনার জয়ীর হাত ধরে নিয়ে যায় আর বলে, একটা ক্লাস তুমি মিস করেছ, এই ক্লাস আর মিস করা যাবে না। আরিয়ান সোনাকে বলে, ওর ফোন নাম্বার যখন চাইলাম তখন দিলি না, আর এখন তুই ওর গার্জেন হয়ে গেলি। আরিয়ান জয়ীকে একটু সাইডে ডাকলে সোনা জয়ীকে যেতে দেয় না আর বলে, যা বলবি এখানেই বল তুই। এরপর আরিয়ানের জয়ীকে সাইডে নিয়ে গিয়ে কথা বলতে থাকে আর সোনা সেটা সাইডে দাঁড়িয়ে থেকে দেখে। অন্যদিকে মিসকা জয়ীকে ফোন দিয়ে বলে, কোথাকার টিকিট বুক করব, আর তো চার দিন, তারপরে তো তোমার চলে যেতে হবে। জয়ী বলে, আমি কোথাও যাব না, তুমি যা করার করে নিও। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।